প্রথা তৈরি করি, বলি এটা করতে হয় না, ওটা করতে হয় না। তো এটা একটু ছন্দবদ্ধই আমার একটা কবিতা আছে, এর নাম হচ্ছে সংকলিত প্রথা। আমার নির্বাচিত কবিতা গ্রন্থ আপনারা পাবেন স্বরবৃত্তে 111 থেকে 112 নম্বর স্টলে। এই প্রথম আমার নির্বাচিত কবিতা বেরিয়েছে। পুরস্কার না পেলে ভাই এগুলিও দেখতে পারতাম না। তা আপনারা নির্বাচিত কবিতাতে এগুলি সব পাবেন। এখন আমি পড়ছি সংকলিত প্রথা। মনে হলেও সকল কথা জানতে নেই, সর্বসাধ্য মনে হলেও সকল কথা জানতে নেই, সর্বসাধ্য মনে হলেও সকল কথা জানতে নেই। সন্ধ্যাবেলার চিহ্নমালায় সমীকরণ করতে নেই, সন্ধ্যাবেলার চিহ্নমালায় সমীকরণ করতে নেই। খরায় পোড়া বিশাল মাঠের শেষের শিশির খুঁজতে নেই, খরায় পোড়া বিশাল মাসের শেষের শিশির খুঁজতে নেই। শ্বাসগুলো সব বিনিঃশেষে হাতের চেটোয় পিষতে নেই, পিষতে নেই, পিষতে নেই। একটি বিরল প্রভাত পেলে চোখের কপাট খুলতে নেই, একটি বিরল প্রভাত পেলে চোখের কপাট খুলতে নেই। দিন যাপনের মলিন কাঁথায় রক্ত গোলাপ ছিঁড়তে নেই, ছিঁড়তে নেই, ছিঁড়তে নেই, ছিঁড়তে নেই। জাগ্রত রাত শেষ হলে তার শেষ হলে পর প্রহরগুলো গুনতে নেই। সদ্য ফোটা কাব্য ফুলের, সদ্য ফোটা কাব্য ফুলের পাপড়ি ছিঁড়ে দেখতে নেই। হৃদয় বৃন্তে অস্ত্রোপচার প্রয়োগ করে দেখতে নেই, দেখতে নেই, দেখতে নেই, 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 নেই। অনেক ধন্যবাদ।
Thank you, thank you.